আমাদের আজকের আলোচনাটা একটা খুব সাধারণ কিন্তু বেশ অস্বস্তিকর একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক।
আচ্ছা।
আমরা সবাই জানি কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা খারাপ।
হুম।
যেমন গভীর রাতে ফোন ব্যবহার করা ঘুমের জন্য খারাপ, বা ধরুন ফাস্ট ফুড শরীরের জন্য ভালো না।
হুম।
কিন্তু জেনে বুঝেও আমরা প্রায়ই সেই কাজগুলোই করি।
হুম।
তো ধর্মের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। পাপ বা অন্যায় কি তা জেনেও মানুষ কেন সেদিকে ঝুঁকে পড়ে?
ঠিক, এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দু।
আমরা হজরত মির্জা গোলাম আহমেদ আর লেখা নাসিমে দাওয়াত থেকে একটা অংশ নিয়ে কথা বলছি।
হ্যাঁ।
আর সেখানে তিনি এই সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করেছেন। তার মতে এটা শুধু ইচ্ছাশক্তির অভাব বা সাময়িক ভুলের বিষয় নয়, এর পেছনে আরও গভীর একটা কারণ আছে।
আর সেই কারণটাই হল বিশ্বাসের গভীরতার অভাব, তাই না?
একদম। তিনি বলছেন ধর্ম শুধু কিছু নিয়মকানুন বা গল্প শোনার নাম নয়, বরং সৃষ্টিকর্তার অস্তিত্বকে এমনভাবে অনুভব করা যেন তাকে নিজের চোখে দেখা যাচ্ছে। এই ধারণাটা নিয়েই চলুন একটু বিস্তারিত কথা বলি। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, চলুন শুরু করা যাক লেখকের দেওয়া একটা দারুণ উপমা দিয়ে। তিনি পাপকে তুলনা করেছেন মারাত্মক বিষের সাথে।
বেশ শক্তিশালী একটা উপমা।
হ্যাঁ, কিন্তু এখানেই আমার প্রথম প্রশ্নটা আসে। মানুষ তো জেনে শুনে বিষ পান করে না।
না, কখনোই না।
একটা গ্লাসে বিষ আছে জানলে কেউ ওটার দিকে ফিরেও তাকাবে না। বাঘের খাঁচায় কেউ স্বেচ্ছায় ঢুকবে না, কারণ ফলাফল সম্পর্কে আমরা 100% নিশ্চিত। কিন্তু পাপের ক্ষেত্রে এই নিশ্চয়তাটা কাজ করে না কেন?
এখানেই লেখকের মূল যুক্তিটা লুকিয়ে আছে। তিনি বলছেন পার্থক্যটা হলো প্রত্যয় বা দৃঢ় বিশ্বাসের।
প্রত্যয়।
হ্যাঁ।
আমরা যখন জানি যে সাপের গর্তে হাত দিলে ছোবল খেতে হবে, তখন সেই জানাটা শুধু মস্তিষ্কের তথ্য হিসাবে থাকে না, ওটা আমাদের পুরো অস্তিত্বকে নিয়ন্ত্রণ করে। ভয়ে কাজ করে, শরীর প্রতিক্রিয়া দেখায়। কিন্তু পাপের ক্ষেত্রে সৃষ্টিকর্তার বিধান এবং তার ফলাফলের বিষয়টা বেশিরভাগ মানুষের কাছে একটা তাত্ত্বিক ধারণা মাত্র।
তার মানে সমস্যাটা যতটা না নৈতিক অবক্ষয়ের, তার চেয়ে বেশি হল উপলব্ধির অগাভীরতার।
ঠিক।
এটা অনেকটা এরকম যে আমি বইয়ে পড়েছি আগুন গরম, কিন্তু যতক্ষণ না নিজে ছ্যাঁকা খাচ্ছি বা আগুনের তাপ অনুভব করছি, ততক্ষণ পর্যন্ত এর ভয়াবহতাটা আমার কাছে একটা পরোক্ষ জ্ঞান।
একদম ঠিক বলেছেন। লেখকের মতে সৃষ্টিকর্তার অস্তিত্বের বিষয়টা যদি আমাদের কাছে ওই আগুনের তাপের মতো বাস্তব এবং জীবন্ত মনে না হয়, তাহলে পাপ থেকে দূরে থাকার প্রেরণাটা ভেতর থেকে আসে না।
জীবন্ত।
ঠিক তাই। আর এই কারণেই তিনি জীবন্ত সৃষ্টিকর্তা বা লিভিং গড শব্দটা ব্যবহার করেছেন। সৃষ্টিকর্তা শুধু একজন দার্শনিক ধারণা বা ইতিহাসের পাতায় থাকা কোনো সত্তা নন।
আচ্ছা।
তিনি এমন একজন যিনি এই মুহূর্তেও সক্রিয়, যিনি দেখছেন, শুনছেন এবং কর্মের প্রতিদান দিচ্ছেন। যখন একজন মানুষের মনে এই বিশ্বাসটা গেঁথে যায় যে একজন সর্বশক্তিমান সত্তা সবসময় তার সাথে আছেন,
যিনি অন্যায়কে অপছন্দ করেন এবং পুণ্যের কদর করেন।
হ্যাঁ, ঠিক তখনই তার ভেতরে একটা আমূল পরিবর্তন আসে।
এটা তো অনেকটা নিজের ভেতরেই একটা অদৃশ্য নৈতিক প্রহরী তৈরি করার মতো।
বাহ, দারুণ বলেছেন।
যখন কেউ একা থাকে, তখন সে হয়তো এমন কিছু করতে পারে যা সে দশজনের সামনে করবে না। কিন্তু এই জীবন্ত সৃষ্টিকর্তার ধারণাটা মনে থাকলে তো সে আর কখনোই একা নয়।
একদম।
তার মানে তার আচরণ নিয়ন্ত্রণের জন্য বাইরের কোনো শক্তির প্রয়োজন হয় না, ভেতর থেকেই একটা শৃঙ্খলা তৈরি হয়।
ঠিক। আর যখন এই গভীর বিশ্বাসটা চলে আসে, তখন ধর্মের নিয়মকানুনগুলোকে আর বোঝা মনে হয় না। তখন সেগুলোকে মনে হয় একটা সুরক্ষা কবচ।
যেমন?
যেমন একজন ডাক্তার যখন বলেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে মিষ্টি খাওয়া চলবে না, তখন আমরা নিয়মটা আনন্দের সাথেই মানি, কারণ আমরা ডাক্তারের জ্ঞানে এবং রোগের ভয়াবহতার উপর বিশ্বাস রাখি।
আচ্ছা আচ্ছা।
সৃষ্টিকর্তার প্রতি সেই স্তরের বিশ্বাস চলে এলে পাপকে বিষের মতোই ভয়ঙ্কর আর পুণ্যকে আরোগ্য লাভের পথ বলে মনে হবে।
আচ্ছা, এ পর্যন্ত তো সমস্যার গভীরতা আর লক্ষ্যটা বোঝা গেল। লক্ষ্য হল চোখে দেখার মতো একটা দৃঢ় বিশ্বাস অর্জন করা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কিভাবে?
হ্যাঁ।
এই স্তরের বিশ্বাস তো আর চাইলেই পাওয়া যায় না। লেখক নিশ্চয়ই কোনো পথের কথাও বলেছেন।
অবশ্যই বলেছেন, এবং এখানেই আলোচনাটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। তিনি শুরুতেই দুটো প্রচলিত পথকে অপর্যাপ্ত বলে চিহ্নিত করেছেন।
কি কি সেগুলো?
তার মতে নিছক গল্পগুজব আর নিছক যুক্তিতর্ক দিয়ে এই স্তরের বিশ্বাস অর্জন করা যায় না।
এক মিনিট, এই দুটো পথ তো বিশ্বাসের ভিত্তি হিসেবে বেশ জনপ্রিয়। নিছক গল্পগুজব বলতে তিনি কি পূর্বপুরুষদের কাছ থেকে শুনে আসা ধর্মীয় কাহিনী বা ঐতিহ্যের কথা বলছেন?
হ্যাঁ, সম্ভবত তাই। মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া বিশ্বাস।
যে বাবা মা ধার্মিক ছিলেন তাই আমিও ধার্মিক।
ঠিক। ছোটবেলা থেকে শুনে এসেছি সৃষ্টিকর্তা আছেন, তাই আমিও বিশ্বাস করি। লেখক বলছেন এটা হয়তো বিশ্বাসের প্রথম ধাপ হতে পারে, কিন্তু এটা ব্যক্তিগত অভিজ্ঞতা নয়। অন্যের অভিজ্ঞতা শুনে মনে যে আলোড়ন তৈরি হয় তা ক্ষণস্থায়ী। সেই বিশ্বাস ঝড়ের মুখে টিকে থাকতে পারে না।
আর নিছক যুক্তিতর্কের বিষয়টা, এটা তো আধুনিক যুগের জন্য আরও বেশি প্রাসঙ্গিক। অনেকেই তো যুক্তি, বিজ্ঞান আর দর্শন দিয়ে সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ বা অপ্রমাণ করার চেষ্টা করেন।
হ্যাঁ, করেন।
লেখক কি তাহলে বুদ্ধিবৃত্তিক চর্চার বিপক্ষে?
না, ঠিক বিপক্ষে নন। কিন্তু তিনি বলছেন শুধু যুক্তি দিয়ে মনকে সন্তুষ্ট করা যায়, আত্মাকে স্পর্শ করা যায় না।
বাহ!
যুক্তি দিয়ে হয়তো আপনি ঈশ্বরের অস্তিত্বের পক্ষে বিপক্ষে দারুণ একটা বিতর্ক জিততে পারেন, কিন্তু সেই জীবন্ত ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারবেন না।
আচ্ছা।
ভালোবাসা যেমন শুধু বই পড়ে বোঝা যায় না, ওটা অনুভব করতে হয়, ঈশ্বরের প্রতি বিশ্বাসও ঠিক তেমনই একটা জীবন্ত অনুভূতি। যুক্তি আপনাকে দরজার কাছে নিয়ে যেতে পারে, কিন্তু দরজা খুলে ভেতরে প্রবেশ করার জন্য ব্যক্তিগত অভিজ্ঞতার প্রয়োজন।
বেশ, তাহলে যদি গল্প বা যুক্তি যথেষ্ট না হয়, তবে সঠিক পথটা কি? কোন পথে চললে একজন মানুষ সেই চোখে দেখার মতো বিশ্বাস অর্জন করতে পারে?
লেখক এখানে খুবই বাস্তবসম্মত এবং ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে তিনটি পথের কথা বলেছেন। তার মূল কথা হল, এই বিশ্বাস অর্জন করতে হলে সৃষ্টিকর্তাকে বারবার অনুভব করতে হবে।
অনুভব করতে হবে?
হ্যাঁ, আর সেই অনুভবের প্রথম পথটি হল তার সাথে কথোপকথনের মাধ্যমে।
কথোপকথন মানে প্রার্থনা, কিন্তু প্রার্থনা তো অনেকেই করে। সেটা কিভাবে একটা সাধারণ অভ্যাস থেকে গভীর কথোপকথনে পরিণত হয়?
চমৎকার প্রশ্ন। লেখকের মতে এটা শুধু কিছু মুখস্থ শব্দ বা নিয়মমাফিক ওঠা বসা নয়, এটা হলো সৃষ্টিকর্তার সাথে একটা ব্যক্তিগত ও জীবন্ত সম্পর্ক তৈরি করা।
আচ্ছা।
নিজের দিনের ছোট বড় সব ঘটনা, নিজের আনন্দ, দুঃখ, ভয়, আশা সবকিছু তার সাথে ভাগ করে নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই বিশ্বাস নিয়ে কথা বলা যে তিনি শুনছেন এবং কোনো না কোনোভাবে উত্তরও দিচ্ছেন।
হুম।
এই নিয়মিত সংবাদই ধীরে ধীরে একজন অদৃশ্য সত্তাকে বাস্তব এবং কাছের বন্ধুতে পরিণত করে। এটা অনেকটা একটা মনোলগ থেকে ডায়ালগে উত্তরণের মতো।
দ্বিতীয় পথটা কি?
দ্বিতীয় পথটি হল তার অসাধারণ নিদর্শন প্রত্যক্ষ করার মাধ্যমে।
এটা একটু ব্যাখ্যা করবেন?
এর মানে হল নিজের জীবনে এবং চারপাশের পৃথিবীতে সৃষ্টিকর্তার হাতের ছাপ খুঁজে বেড়ানো এবং তা নিয়ে গভীরভাবে চিন্তা করা।
এটা হতে পারে কোনো বড় বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া বা মন থেকে করা কোনো দুয়ার আশ্চর্যজনকভাবে পূরণ হওয়া। আচ্ছা।
আবার এটা প্রকৃতির বিশালতার দিকে তাকিয়ে অবাক হওয়াও হতে পারে, যেমন মহাকাশের অনন্ত নক্ষত্র বা মানবদেহের জটিল গঠন।
হুম।
যখন একজন মানুষ সচেতনভাবে এই নিদর্শনগুলো খেয়াল করতে শুরু করে, তখন তার বিশ্বাস আর বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকে না, সেটা তার নিজের জীবনের অভিজ্ঞতায় পরিণত হয়।
তার মানে এটা অনেকটা প্যাটার্ন রিকগনিশনের মতো, ছোট ছোট অসংখ্য ঘটনা বা অভিজ্ঞতার বিন্দুকে যোগ করে একটা বড় ছবি দেখা, যে ছবিতে একজন স্রষ্টার পরিকল্পনা ফুটে ওঠে।
ঠিক ধরেছেন। একদম। আর তৃতীয় এবং শেষ পথটি আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়। লেখক বলেছেন, এমন কারো সান্নিধ্যে থাকা যিনি নিজেই অভিজ্ঞতা অর্জন করেছেন।
এটা তো বেশ অন্যরকম একটা ধারণা। এর মানে কি একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক বা মেন্টরের কথা বলা হচ্ছে?
হ্যাঁ, অনেকটা তাই।
এর কার্যকারিতাটা ঠিক কি?
এর কার্যকারিতা এনর্ম। আপনি যখন এমন কারো সাথে সময় কাটান যিনি নিজে ঈশ্বরকে গভীরভাবে অনুভব করেছেন, তখন তার কথা, আচরণ, তার প্রশান্তি সবকিছুর মধ্যে সেই অভিজ্ঞতার একটা প্রতিফলন দেখা যায়।
আচ্ছা।
এটা অনেকটা আগুনের পাশে বসার মতো। আপনি সরাসরি আগুন স্পর্শ না করলেও তার উত্তাপ অনুভব করতে পারেন।
হুম
ঠিক তেমনি একজন আধ্যাত্মিকভাবে উন্নত ব্যক্তির সান্নিধ্য অন্যের মধ্যে বিশ্বাসের শিখা জ্বালিয়ে দিতে সাহায্য করে। তার অভিজ্ঞতা শুনে এবং তার জীবনযাপন দেখে নিজের মধ্যেও সেই স্তরের বিশ্বাস অর্জনের একটা তীব্র আকাঙ্ক্ষা এবং পথের দিশা পাওয়া যায়।
তার মানে আজকের পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে ধর্মের আসল উদ্দেশ্য শুধু কিছু আচার অনুষ্ঠান পালন করা নয়।
হুম। না, বিলকুল না।
এর মূল লক্ষ্য হল সৃষ্টিকর্তার প্রতি এমন এক জীবন্ত এবং ব্যক্তিগত বিশ্বাস তৈরি করা, যা পাপের প্রতি স্বাভাবিক বিতৃষ্ণা তৈরি করে।
ঠিক।
আর এই বিশ্বাস অন্যের মুখে শোনা গল্প বা নিছক যুক্তির ফসল নয়, বরং এটা সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতার ফসল।
একদম।
লেখকের মূল বার্তাটি হল একটি নিষ্ক্রিয় উত্তরাধিকার সূত্রে পাওয়া বিশ্বাসকে একটি সক্রিয়, জীবন্ত এবং অভিজ্ঞতালব্ধ বিশ্বাসে রূপান্তরিত করা।
আচ্ছা।
যে বিশ্বাস মানুষকে শুধু পরকালের শাস্তির ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করে না, বরং এই জীবনেই একজন প্রেমময় ও সর্বশক্তিমান ঈশ্বরের সুরক্ষার অনুভূতি দিয়ে তাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এই বিশ্বাসটাই আসল পরিবর্তন আনে।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে। এই গভীর বিষয়গুলো নিয়ে কথা বলে আমার নিজেরও অনেক নতুন ভাবনা তৈরি হলো।
শ্রোতাদের জন্য শেষ করার আগে একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। লেখক বিশ্বাস অর্জনের একটা পথ হিসেবে বলেছেন অভিজ্ঞ ব্যক্তির সান্নিধ্য লাভ করার কথা।
হ্যাঁ।
এখান থেকে একটা প্রশ্ন মাথায় আসছে, যদি ব্যক্তিগত অভিজ্ঞতায় দৃঢ় বিশ্বাসের চাবিকাঠি হয়, তাহলে সেই অভিজ্ঞতাকে যাচাই করতে, বুঝতে এবং জীবনে টিকিয়ে রাখতে একটি আধ্যাত্মিক কমিউনিটি বা গোষ্ঠীর ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই ইন্টেন্সলি পার্সোনাল যাত্রাটা কি একা একা করা সম্ভব, নাকি অন্যদের সাথে মিলে পথ চললে সেটা আরও সহজ ও অর্থবহ হয়ে ওঠে?